মাত্র 13,500 টাকায় ভীষণ 24 ইঞ্চি স্মার্ট এলইডি টিভিটি পেয়ে। বাজেট কম কিন্তু ফিচার চান বেশি, তাহলে আপনার জন্য পারফেক্ট সলিউশন হলো ভীষণ 24 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি। এই এলইডি টিভিতে আপনারা পেয়ে যাচ্ছেন ক্রিস্টাল ক্লিয়ার ডিসপ্লে এবং দারুণ সাউন্ড কোয়ালিটি, তাও আবার আকর্ষণীয় অফার প্রাইসে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি থাকছি আপনাদের সাথে প্রান্ত এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Pranto explanation. বিনোদনের জগতে নতুন মাত্রা যোগ করতে চান, তাহলে এই এলইডি টিভিটি আপনার জন্য, কারণ এই এলইডি টিভিতে রয়েছে দুর্দান্ত অনেক ফিচার যা আপনার বিনোদনের অভিজ্ঞতাকে করবে আরও প্রাণবন্ত। তো আর কথা না বাড়িয়ে চলুন জেনে নেই এই এলইডি টিভির খুঁটিনাটি সকল কিছু। প্রথমেই আমরা এটার মডেল সম্পর্কে জানবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটির মডেলটি লেখা রয়েছে, সরি এই পাশে লেখা রয়েছে এটা এলইডি টিভির মডেলটি। তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি এলইডি টিভির মডেল হলো 24CS24। তো এটা হলো এলইডি টিভির মডেল। এখন চলুন আমরা এই এলইডি টিভিটি খুলে আনবক্সিং করে এর সাথে কি কি পেয়ে যাচ্ছি সেটা একটু দেখে নিই। আমি একটা এলইডি টিভি এখানে বক্স থেকে খুলে আনবক্সিং করে রেখেছি। তো এর সাথে আমরা কি কি পেয়ে যাচ্ছি সেটা একটু দেখে নিই। আমরা পেয়ে যাচ্ছি দুটি টেবিল স্ট্যান্ড এবং একটি রিমোট পেয়ে যাচ্ছি এখানে, এবং একটি সার্জ প্রোটেক্টর, এবং আমরা এখানে পেয়ে যাচ্ছি ব্যাটারি এবং টেবিল স্ট্যান্ড লাগানোর নাট, এবং আমরা এখানে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছি। তো এই সকল কিছু সরিয়ে আমরা যদি এলইডি টিভিটি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাবো 24 ইঞ্চির একটি এলইডি টিভি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 24 ইঞ্চির একটি এলইডি টিভি, যেটা বেজেললেস। তো 24 ইঞ্চিতে বেজেললেস এলইডি টিভি দেখতে খুবই দুর্দান্ত হবে। তো আপনারা যতক্ষণে আমি এই এলইডি টিভিটি নাট লাগিয়ে টেবিল স্ট্যান্ড লাগিয়ে টেবিলে ফিট করতেছি, ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। এই এলইডি টিভিতে কিন্তু আমরা দুর্দান্ত বেজেললেস একটি ডিসপ্লে দেখতে পাচ্ছি, যেখানে বেজেল এবং চিন খুব ন্যারো রাখা হয়েছে। আপনারা যদি এখানে লক্ষ্য করেন উপরের চিন এবং এই সাইডের চিনগুলো খুবই ন্যারো এবং নিচে এখানে ভীষণ ব্র্যান্ডিং করা রয়েছে। তো সব মিলিয়ে এই টিভিটি দেখতে কিন্তু খুব দুর্দান্ত দেখায়। আপনি যখন এই এলইডি টিভিতে বিভিন্ন কন্টেন্ট ওয়াচ করবেন তখন কিন্তু খুব দুর্দান্ত একটি ভিউ পাবেন। 24 ইঞ্চি সাইজের একটি আপস্কেলিং টেকনোলজি সমৃদ্ধ একটি দুর্দান্ত ডিসপ্লে, যেটা আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়াও এটার স্পেসিফিকেশনগুলো যদি আমি বলি, এটাতে আমরা পেয়ে যাচ্ছি এইচডি একটি ডিসপ্লে, যেখানে আপনারা যদি কালারগুলো লক্ষ্য করেন যে কেমন ডিপ কালারগুলো দেখাচ্ছে, যে ব্ল্যাক কালারগুলো কতটা ডিপ ব্ল্যাক দেখাচ্ছে এবং অন্যান্য যে কালারগুলো কতটা প্রাণবন্ত এবং উজ্জ্বল ছবি দেখাচ্ছে এই এলইডি টিভিটি। এছাড়াও এটাতে ব্যবহার করা হয়েছে এমবিএ প্যানেল টেকনোলজি এবং এটার প্যানেল টাইপ হলো ডিএলইডি। তো সকল স্পেসিফিকেশন যদি সাইডে রেখে আপনারা ডিসপ্লেটা ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনারা কিন্তু খুবই দুর্দান্ত একটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এবং আমি মনে করি এই বাজেটে vision company best in class একটি ডিসপ্লে দিয়েছে। তো বাজেট তো আমি এখন আপনাদেরকে বলিনি, তো ভিডিওর যে কোনো সময় আমি আপনাদেরকে এটার বাজেটটা বলে দিতে পারি, তার দামটাও আকর্ষণীয় অফার প্রাইসটা বলে দিতে পারি। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো একটি এলইডি টিভি কিন্তু ডিসপ্লেটা ভালো হলেই চলে না, সেটার সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত হওয়া চাই, তাহলেই কিন্তু বিষয়টা সোনায় সোহাগা হবে। তো এখন চলুন আমরা এই এলইডি টিভিটির সাউন্ড কোয়ালিটি সম্পর্কে একটু জেনে নিই। এই এলইডির সাউন্ড সিস্টেমে আমরা 8 ওয়াটের দুটি স্পিকার দেখতে পাচ্ছি, যা আমরা টেস্ট করে দেখেছি। আমাদের টেস্টে বেশ লাউড এবং ক্লিয়ার সাউন্ড আমরা পেয়েছি। এখন চলুন আপনাদেরকে আমরা এটার সাউন্ডটা শোনাই, আপনাদের কাছে এলইডি টিভির সাউন্ডটা কেমন লাগে চলুন আমরা এখন সেটা লক্ষ্য করি। আমরা যদি এখানে একটা মিউজিক প্লে করে রেখেছি, এটা যদি একটু প্লে করি এবং এটার সাউন্ডটা যদি আমরা 100% দেখতে পাচ্ছি। তো আপনারা এলইডির সাউন্ডটি শুনতে পেলেন, তো আপনাদের কাছে এলইডির সাউন্ডটি কেমন লাগলো একটু জানাবেন। এখানে শোরুমের ভিতরে হয়তো বা সাউন্ডটা একটু কম শোনা যেতে পারে, কিন্তু রুমের ভিতরে এটার সাউন্ডটা বেশ লাউড এবং ক্লিয়ার থাকে। তো একটু কমেন্ট করে জানান আপনাদের কাছে এলইডি টিভিটির সাউন্ডটি কেমন লাগলো। চলুন আমরা এলইডি টিভিটির সফটওয়্যার এবং হার্ডওয়্যার সম্পর্কে একটু জেনে নেই। প্রথমেই সফটওয়্যার সম্পর্কে জেনে নিব। এই এলইডিতে ব্যবহার করা হয়েছে কলিটা সুপার ফাস্ট অপারেটিং সিস্টেম, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি এই এলইডি টিভিটি একটু অপারেট করে দেখি, এটার অপারেটিং সিস্টেমটা যদি একটু লক্ষ্য করি, আপনারা এলইডি অন করার পর এরকম একটি ইউজার ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে ডেডিকেটেডভাবে ইউটিউব, প্রাইম ভিডিও, কলিটার যে ফ্রি কিছু চ্যানেল রয়েছে সেগুলো, এবং এখানে আমরা অন্যান্য এরকম ইউজার ইন্টারফেস দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু এখানে আমরা বিভিন্ন অপশন দেখতে পাচ্ছি, যেমন উপরের অপশনে যদি যাই, এখানে কিন্তু ডেডিকেটেডভাবে অ্যাপ স্টোর দেওয়া রয়েছে। এখানে আসলে আপনি কিন্তু বিভিন্ন অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসগুলোতে আপনি লগ ইন করে চাইলে আপনার কাঙ্ক্ষিত অনুষ্ঠান বা এগুলো আপনি কিন্তু এনজয় করতে পারবেন। তো এছাড়াও বাচ্চাদের জন্য ডেডিকেটেডভাবে আলাদা কিন্তু এখানে যে কিডস রয়েছে, এখানে বিভিন্ন কার্টুনের চ্যানেল এবং কার্টুন প্রোগ্রাম যেগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা চাইলে সহজেই দেখতে পারবেন। এখানে আমরা চাইলে এখানে বিভিন্ন ডেডিকেটেডভাবে আলাদা করে মুভিজ এবং অ্যানিমে, এখানে যারা অ্যানিমে লাভার আছেন তাদের জন্য কিন্তু যেখানে ডেডিকেটেডভাবে অ্যানিমের ইয়ে রয়েছে, যারা অ্যানিমে দেখতে পছন্দ করেন। তো এই ছিল এটার ইউজার ইন্টারফেস। এবং এখন চলুন আমরা এটার হার্ডওয়্যার সম্পর্কে একটু জেনে নেই। এটাতে আমরা পেয়ে যাচ্ছি 4 জিবি রোম এবং 512 জিবি র্যাম, 512 জিবি র্যাম এবং রোম, এবং এটার কোয়ালিটি অপারেটিং সিস্টেম অনুযায়ী খুব দুর্দান্ত আউটপুট দিতে পারছে এই এলইডি টিভিটি। এখানে আমরা ইউজ করে কোনো ল্যাগ বা হ্যাকআপ আমরা এখানে পাইনি, কোনো বাফারিং পাইনি। যদি আপনার নেট কানেকশন ভালো থাকে খুব দুর্দান্তভাবে এলইডি টিভিটি চলবে। এলইডি টিভিতে আমরা পেয়ে যাচ্ছি বিল্ট ইন ক্রোমকাস্ট, দুইটি এইচডিএমআই পোর্ট, দুইটি ইউএসবি পোর্ট, এছাড়াও আমরা সরাসরি ইন্টারনেটের সংযোগ দেওয়ার যে পোর্ট সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। এছাড়াও এইদিকে পোর্টস অ্যান্ড বাটনগুলো রয়েছে। তো বিল্ট ইন ক্রোমকাস্ট থাকার কারণে কিন্তু আমরা চাইলে আমাদের এই প্রিয় এলইডি টিভির সাথে আমাদের ল্যাপটপ অথবা মোবাইল ফোনের স্ক্রিন শেয়ার বা মিররিং করতে পারবো। এবং এছাড়াও আমরা এই যে পোর্টস অ্যান্ড বাটনগুলো চলুন আপনাদেরকে আমি একটু দেখাই। তো আমরা যদি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, এখানে আমরা পোর্টস অ্যান্ড বাটনগুলো দেখতে পাবো। এইখানে আমরা পেয়ে যাচ্ছি যে দুইটি ইউএসবি এবং এখানে যে এবি পোর্ট, এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি যে সার্জ প্রোটেক্টর এবং দুটি এইচডিএমআই পোর্ট এবং সরাসরি নেট সংযোগ দেওয়ার যে পোর্ট সেটি আমরা পেয়ে যাচ্ছি। এবং আমরা কিন্তু এখানে ইয়ারফোন আউটের পোর্টটাও পেয়ে যাচ্ছি। মানে আমরা কিন্তু চাইলে সরাসরি এই এলইডি টিভিতে বক্সের সংযোগ দিতে পারবো। আমরা যদি আমাদের সাউন্ড কম মনে হয় তাহলে অনেকে কিন্তু আপনার সরাসরি এই এলইডি টিভির সাথে বক্স কানেক্ট করে বক্সের সংযোগ দিতে পারবেন। এবং এটাতে কিন্তু রয়েছে বিল্ট ইন ব্লুটুথ। তো ব্লুটুথ থাকার কারণে কিন্তু আপনি আপনার ব্লুটুথ অ্যাক্সেসরিজগুলো কিন্তু এটার সাথে ইউজ করতে পারবেন এবং ব্লুটুথ দিয়ে কিন্তু বিভিন্ন বক্সও কানেক্ট করতে পারবেন। এলইডি টিভির বিস্তারিত অনেক কিছুই তো আমরা জানতে পেলাম। এখন চলুন আমরা এই এলইডি টিভির ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি সম্পর্কে একটু জেনে নেই। আমার হাতে রয়েছে এই এলইডি টিভির ওয়ারেন্টি কার্ড। আমরা এই এলইডি টিভিতে পেয়ে যাচ্ছি 2 বছরের প্যানেল ওয়ারেন্টি, 2 বছরের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং 2 বছরের আফটার সেল সার্ভিস ওয়ারেন্টি। মানে যে কোনো সমস্যাই হোক না কেন আপনি কিন্তু 2 বছর এই এলইডি টিভিটি খুব নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। কারণ 2 বছরের সকল কিছুর ওয়ারেন্টি থাকার কারণে 2 বছরের মাঝখানে যে কোনো প্রবলেম হলে একদম ফ্রিতে সকল সার্ভিস কিন্তু কোম্পানি করে দিবে। এছাড়াও আমরা ভিশনের সার্ভিস সম্পর্কে যতটা জানি, আপনার সমস্যা হওয়ার বা কমপ্লেন দেওয়ার মানে প্রত্যেক হটলাইনে কিন্তু হটলাইন নাম্বার দেওয়া রয়েছে ওয়ারেন্টি কার্ডে। তো সমস্যা হওয়ার পরে হটলাইন নাম্বারে অভিযোগ দিলে 72 ঘন্টার মাঝখানে কিন্তু একজন সার্ভিসম্যান আপনার সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করবে। এবং ওদের কিন্তু প্রত্যেকটা বিভাগীয় জেলাতে বা উপজেলাতে একটি করে সার্ভিস সেন্টার রয়েছে, আপনারা চাইলে সেখানেও নিয়ে যেতে পারেন। তো এর ছিল এটার ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি। চলুন আমরা এই দুর্দান্ত এলইডি টিভির অফার প্রাইস সম্পর্কে একটু জেনে নেই। আপনারা অনেকে হয়তো ভাবছেন অনেক কিছুই তো বললেন, অফার প্রাইসটা আমি তাড়াতাড়ি বলেন। তো এখন চলুন আমরা এটার অফার প্রাইস সম্পর্কে একটু জেনে নেই। এই দুর্দান্ত এলইডি টিভিটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। মাত্র 13,500 টাকায় ভীষণ 24 ইঞ্চি স্মার্ট এলইডি টিভিটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক শেষ হওয়ার আগেই। এই অফারটি কিন্তু চলবে মাত্র 10 দিন, মনে রাখবেন এই ভিডিওটি পাবলিশ হওয়ার পর মাত্র 10 দিন এই অফারটি চলবে। তো অফার শেষ হওয়ার আগেই কিন্তু দ্রুত আপনাকে এই অফারটি ক্যাচ করে ফেলতে হবে।
তো কিভাবে অর্ডার করবেন? আমাদের ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে চাইলে আপনি যোগাযোগ করে এলইডি টিভিটি অর্ডার করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশনে শোরুমের নাম ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে চাইলেও কিন্তু আপনি এই এলইডি টিভিটি অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা যারা শোরুমে ফিজিক্যালি ভিজিট করে এলইডি টিভিটি পারচেস করতে চান, তাদের জন্য আমি শোরুমের ঠিকানাটা বলে দেই। এটি হলো ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া উপজেলা, ভালুকজান বাজার, নঙ্গর কমিউনিটি সেন্টার সংলগ্ন ভীষণ এক্সক্লুসিভ শোরুম। এখানে আসলে আপনারা ভিশনের সকল পণ্যই কিন্তু পেয়ে যাবেন। এলইডি থেকে শুরু করে ফ্রিজ, রাইস কুকার, হোম অ্যাপ্লায়েন্সের সকল পণ্যই কিন্তু এখানে রয়েছে। তো আপনাদের শোরুমে আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানান। এবং এই ধরনের দুর্দান্ত অফার প্রাইজের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, নাহলে অনেক অফার প্রাইজের ভিডিও কিন্তু আপনি মিস করে ফেলবেন। এছাড়াও নোটিফিকেশনটা অন করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হবে অন্য আরেকটি কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।